আহা, বাহ,
সরে যাও, ওকে কি করে মারতে হয় আমি মেরে দিচ্ছি। ন ভাই সরে গেছে, আর সেই মেজো ভাইটা তোমরা মোবাইলেও দেখতে পাবে, কোরআন শরীফও আছে, হাদিসেও আছে, ওর নাম ছিল রাবি।
রাবি,
ওই রাবি বলে মেজো ভাইটা ইউসুফের ঠ্যাং দুটো ধরিল।
ওহো, আয়
ওইখানে একটা শুকনো গাছের গদি পড়েছিল,
ছিল
ধুপারা যেমন কাপড় কাছে ভাই, ওরে আমার ইউসুফকে মাথায় তুলে ঠ্যাঙে ধরে ইউসুফের মেজো ভাই বাড়ি দেয়।
আয়
মেজো, ওকে একবার শুয়ে দাও তো, একবার শুয়ে দাও না।
হ্যাঁ, বিষ,
যেমনি ইউসুফকে শুয়ে দিয়েছে, ইয়াসিকেল বলে একটা ভাই ছিল, ও নাকে হাত দিয়েছে।
আহা, কি হলো?
ও বড় ভাই মরে গেছে তো?
মরে গেছে?
ওরে ওরে জ্বালা যন্ত্রণা।
আমার আজে প্রাণে জ্বালা, আজে প্রাণে জ্বালা যন্ত্রণা।
ও বড় ভাই, ইউসুফ ভাই তো মরে গেছে, কি আর জানাবো?
মরে গেছে?
ভাইকে তো মেরে গেলাম, ভাইকে তো মেরে দিলাম, আব্বাকে কি জবাব?
জ্বালা যন্ত্রণা
বাবাজি জোদাবে যখন, আব্বাকে কি বা জবাব?
আয়া রে আয় গো রে জ্বালা যন্ত্রণা।
ভাই, আমি তোদের বড় ভাই, তোদের বয়সও বড়, বুদ্ধি তো বড়।
বড় ভাই, বড়,
এখন যা কাজ সেটা আগে কর, আব্বাকে কি বলতে হবে সেটা আমার ব্যাপার।
কি কাজ? ঠিক আছে,
এখন এই লাশটা গোপন কর, লাশটাকে আগে লুকিয়ে দে, খোঁজাখুঁজিগুলো ধরা পড়ে যাবে না।
বাহ, ঠিক
বলে কি করবে? বলছে ইউসুফকে টেনে নিয়ে চো, জঙ্গলের মাঝখানে একটা ইন্দার আছে, কুয়া, ওইখানে ওকে ফেলে দেবো।
আছে, চলো চলো।
আমাদের জানের দুশ্মনকে ইন্দারায় ফেলে দিব।
আয় গো রে জ্বালা যন্ত্রণা।
রাবি, ইউসুফকে কুয়াতে ফেলার আগে ওর গায়ে জামাটা খুলে নিবি, ওই জামাটা আমাদেরকে বাঁচাবে।
বেশ বেশ, হ্যাঁ,
ইউসুফের জামাটা আমাদেরকে বাঁচাবে।
বাঁচাবি।
ইউসুফের পায়ে দড়ি বেঁধেছে, ভাই হয়ে নবীর ছেলে, ওই বাচ্চা ইউসুফের পায়ে দড়ি বেঁধে কুয়াতে নামাইছে গো, কুয়াতে ফেলে দিচ্ছে। শোনেন, আল্লাহ বলছে জিবরাইল তুমি শিগগিরই যাও।
আয় গো রে জ্বালা
এইটুকু টাইমের মধ্যে জিব্রাইল তুমি চলে যাও। মাদের কোলে দুধ খায় বাচ্চারা, দুধ খেতে খেতে ঘুমিয়ে যায়, মা স্তনটা বের করে নেয়, মাটিতে শুয়ে দেয়, ছেলেটার ঘুম ভাঙে।
যায়। আহা, ভাঙে না।
অমনি করে গিয়ে আমার ইউসুফকে ধরে নাও,
আয় গো রে জ্বালা জান তোনা
অমনি করে ধরো গিয়ে
আয়া রে আয় গো রে জ্বালা জান
আমার নবী ইউসুফকে। এটা কোরআন, এটা কোরআন। এক পলকের মধ্যে জিবরাইল চলে এসেছে, এসে ইউসুফকে ধরেছে। ওরে দড়ি নামছে, জিবরাইলের কোলে ইউসুফ।
আয় গো রে জ্বালা জান তোনা।
আল্লাহ জিবরাইলকে ছুটি দিয়ে দিলেন কদিনকার জন্য।
কদিনকার জন্য
কোরআন বলছি ভাবছি, কোরআন বলে তোমার কাজ এখন বন্ধ, তোমাকে যে কাজে আমি রেখেছি এখন তোমার কাজ বন্ধ।
বা
যদি আমার ইউসুফ উদ্ধার হয়, যাও ইউসুফের সঙ্গে তুমি গল্প করো।
আয় গো রে জ্বালা জান তোনা
কি মা, ওইটুকু বাচ্চা অন্ধকার কূপে পড়ে আছে, ভয় খাবে না বেটি?
খাবে ও
আল্লাহ কি বললে, যাও যতদিন না ইউসুফ উদ্ধার হচ্ছে ততদিন ইউসুফের সঙ্গে তুমি জিবরাইল গল্প করো।
বাবা
আমার নবী জানো একটু দুঃখ নাহি।
রে জ্বালা জান তোনা
তাহলে বোঝা গেল বাবজি যে সারা দুনিয়া যদি বেজার হয়ে যায় আল্লাহ ঠিক থাকে,
যাই তাহলে কোনো অসুবিধা নাই।
তার ক্ষতি হবে গো।
না না
আর যদি আল্লাহ বেজার হয়ে যায় আর সারা দুনিয়া তাকে বাঁচাইতে পারবে?
পারবে না।
আজ নমরুদ নাই, আজ সাদ্দাদ নাই, আজ ফিরাউন নাই।
আয় গো রে জ্বালা জান তোনা।
ভাই এবার আব্বা
হ্যাঁ তাই তো, চলো ঠিক বলে দেবো, চলো
চ, এই দেখ কেমন করে আব্বাকে বোঝাই, আমার সঙ্গে চল। এই খালি তোদিকে একটু কাঁদতে হবে, কেউ শুয়ে পড়বি, কেউ মাথায় মারবি, কেউ বুকে মারবি, দিয়ে ছোলা করে কাঁদবি।
বলো। ঠিক আছে। হ্যাঁ বেশ।
আর আব্বাকে যারা বলার ওটা আমি বলবো।
আয় গো রে জ্বালা জান তোনা।
ইউসুফের গায়ে থেকে জামা খুলে নিয়েছে, ওই জামাতে একটু ছাগলের বগরি গো, বগরির খুন ওই জামাতে মাখিয়ে
হ্যাঁ
একটা ভাইয়ের হাতে জামাটা আছে, আর 9টা ভাই কাঁদতে কাঁদতে চললো। ইয়াকুব নবী তো কারণ নাই, ইউসুফ মাঠে গেছে, ঘর বার ঘর বার করছে। এমন সময় দেখছে 10টা বেটা কাঁদতে কাঁদতে বাড়ির দিকে আসছে।
আহা,
এক বেটার হাতে রক্ত মাখা জামা।
কালা জান তুন।
ও ভাই, বাপকে দেখার সঙ্গে সঙ্গে সব গড়াগড়ি মারছে, মাথায় মারছে, বুকে মারছে। আব্বা কি সর্বনাশ হলো তোমার আব্বা, ও আব্বা কি সর্বনাশ। হাতে কি তোমাদের? ইয়াকুব পয়গম্বর জিজ্ঞাসা করছে হাতে কি? বলে আব্বা ইউসুফ ভাইয়ের জামা।
জামা মানে
তোমার ইউসুফ যে বেঁচে নাই আব্বা।
কি হয়েছে?
আব্বা আমরা ছাগল ঘুরাইতে যাই, আমার ইউসুফ ভাইকে ধরে ও একটা নেকড়ে বাঘে খায়।
হ্যাঁ,
এই দেখুন, এই দেখুন জামাটা, ভালো তাকাও আমার গান তো শুনতে গান বুঝছো নাকি আল্লাহ জানে। হ্যাঁ আচ্ছা, বলছে নবী ছেলেরা যে আব্বা এই জামাটা আমার ভাইয়ের গায়ে ছিল, ইউসুফ এই জামাটা গায়ে দিয়ে বসেছিল, আর বাঘটা এসে ছিঁড়ে ছিঁড়ে আমার ভাইকে খেলো। তা যে জামাটা ইউসুফের গায়ে দেওয়া ছিল, ইউসুফকে ছিঁড়ে ছিঁড়ে বাঘে খায়, জামাটা গোটা থাকবে কি গো রাবি?
না, হ্যাঁ
এই জামাটা তোমার ভাইয়ের গায়ে ছিল, আর তোমার ভাইকে বোনের বাঘে ছিঁড়ে খেলো, আর জামাটায় একটা নখ বসে নাই, জামাটায় একটা দাঁত বসে নাই।
ছিল, খেলো। না না,
যাচ্ছি কথা খুলি বল আমার ইউসুফকে তোরা কোথায় রেখে এলি? ইউসুফ ছাড়া বাঁচবো না আমি, বেটাকে কোথায় রেখে এলি?
এলি গো রে।
এই মায়ের সঙ্গে বেটি হোক বেটা হোক, এই লাড়ের সংযোগ থাকে না মা?